কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ, অর্থাৎ আগত এই যে একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা প্রায় একটি সপ্তাহের আলোচনা এটি। এর সাথে সাথে কিন্তু এ সপ্তাহেই আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব ত্রিকোণ কেন্দ্রীয় স্থানে কিন্তু আমরা বুধাদিত্য rajyog, লক্ষ্মীনারায়ণ rajyog, জড়ত্ব যোগ এবং শুক্রাদিত্য যোগ, গ্রহণ যোগ, একাধিক সংযোগ সংগঠিত হতে পরিলক্ষিত করব এবং চতুর্গ্রহী যোগও কিন্তু আপনাদের এই সপ্তমভাবে পরিলক্ষিত আমরা করছি। আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই বক্রী, তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ আগত একটি সপ্তাহের গ্রহগত গোচরের ছক এটি। আপনাদের ফার্স্ট হাউসে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউসে শনি মহারাজ, সিক্সথ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান। আপনাদের সপ্তমভাবে সূর্য, বুধ, শুক্র, রাহুর চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং মঙ্গল পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কর্মস্থানে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করতে চলেছে। আর বৃহস্পতিও গোচর করবে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আপনাদের রাশির অধিপতি বুধ পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু বক্রী। এর সাথে সাথে শনিও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ক্ষেত্রে বক্রী থাকছে। আবার শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যেখানে আপনাদের রাশির অধিপতি বুধও কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। দেখুন, সপ্তাহটি শুরুতেই চন্দ্রকেতু সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের রাশিতে। তাহলে ষোলো তারিখটি অন্তত পক্ষে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হুটহাট করে কোনো সিদ্ধান্ত যেন আপনারা এ সপ্তাহে ভুলেও নিতে যাবেন না।
কারণ আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বক্রী এবং আপনাদের রাশিতে চন্দ্রকেতুর সংযোগ দিয়েই কিন্তু সপ্তাহটি শুরু হচ্ছে। এখানে বুধেরও দৃষ্টি, রাহুর দৃষ্টি, শুক্রের দৃষ্টি, সূর্যের দৃষ্টিও আমরা পরিলক্ষিত করছি। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি গ্রহণ করার থাকে এ সপ্তাহে ভুলেও যেন নেবেন না। যা যেমন চলছে তেমন চলতে দিন। ষোলো তারিখে কেউ না কেউ আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত বা প্রতারণা করার চেষ্টা কিন্তু করতে পারে। চোখ কান খোলা রাখুন, সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। ব্যক্তিত্বে আঘাত লাগানোর চেষ্টা, দাগ লাগানোর চেষ্টা এগুলি কিন্তু করতেই পারে। আবার দেখুন, সতেরো তারিখ, আঠেরো তারিখ আর উনিশ তারিখ, এই তিনটি দিন সতেরো, আঠেরো, উনিশ তারিখ দুপুরবেলা পর্যন্ত আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজনদের দ্বারা উপকৃত হতে পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ আপনারা পাবেন। তবে মুখনিসৃত বাণীর দিকে কিন্তু আপনাদেরকে একটু খেয়াল কিন্তু রাখতেই হবে। আবেগের বশে কোনো প্রকার রোম্যান্টিক লাইফের ডিসিশন নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, বিশেষ করে সতেরো, আঠেরো এবং উনিশ তারিখের দুপুরবেলা পর্যন্ত। উনিশ তারিখের দুপুর থেকে শুরু করে বাইশ তারিখের বাইশ তারিখ এর আগে পর্যন্ত, বিশেষ করে একুশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু অবশ্যই সাহস পরাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। ছোটোখাটো যাত্রা ভ্রমণের সুযোগ আপনারা পাবেন, সেখান থেকে উপকৃত হতে পারেন। আর online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। বাইশ তারিখেও কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ ভালো। আমি বলবো বাইশ, তেইশ এই দুটি দিনই কিন্তু অবশ্যই আপনার নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ আপনারা অবশ্যই পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মায়ের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। তাহলে ষোলো তারিখটি কিন্তু আপনাদেরকে আমরা অত্যন্ত সচেতনতা বা সাবধানতা অবলম্বন করে চলতে বলবো। ষোলো তারিখ এবং সতেরো তারিখ, আঠারো তারিখ শব্দ চয়নের দিকে আপনারা অতিরিক্ত নজর প্রদান করবার চেষ্টা করুন। মঙ্গল যেহেতু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে আপনাদের কর্মস্থানে মিথুন রাশির ঘরে অবস্থান করে বসে আছে, তাহলে কিন্তু অবশ্যই কাজের জায়গায় মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের কারণে জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে। যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা রাজনীতিবিদ আছেন, সচেতনতা অবলম্বন করে চলুন। সূর্য রাহুর গ্রহণযোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করার চান্স কিন্তু প্রবল, অলরেডি হয়তো প্রবেশ করেছে অথবা প্রবেশ কিন্তু করতে পারে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যেন জড়াবেন না। গোপন কোনো সম্পর্ক কিন্তু প্রকাশ্যে আসতে পারে, যার কারণে সম্মানহানিও কিন্তু ঘটতে পারে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি কর্মসংস্থানের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। তবে হ্যাঁ, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পরিশ্রম আপনাদেরকে জারি রাখতে হবে। লাভ ম্যারেজের প্রচেষ্টা যারা করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত কিন্তু হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ভালো। যারা স্কুল লাইফের নিচে পড়াশুনো করছেন অথবা যারা কলেজ লাইফের পরবর্তী সময়ের পড়াশুনো করছেন, যারা হায়ার স্টাডিজ করছেন। তবে যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন, মাত্রা অতিরিক্ত মানসিকভাবে বিব্রত হওয়ার কারণে বা পড়াশুনো থেকে মন বিচ্যুত হওয়ার কারণে শিক্ষা জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতেই পারে। বিজনেসম্যানদের, বিশেষ করে যারা পার্টনারশিপে বিজনেস করছেন, তাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে বলবো। হুটহাট করে রেগে কিন্তু যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না। আর সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করবার প্রচেষ্টা জারি রাখুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকে শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর কোনো কিছু না পারলেও আপনারা অন্তত শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, অথবা গোলাপ জল দিয়ে, অথবা আতার ইত্তার দিয়ে স্নান করুন। এটিও আপনাদেরকে উপকৃত করবে। মহিলা যারা আছেন, শুক্রবার করে নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও কোনোদিন ক্রয় করবেন না। শনিবার করে একটু ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। টাইম ম্যানেজমেন্ট মেনটেন করে চলুন। শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তি, অর্থাৎ যারা লেবারি লেবার লেবারি কাজ যারা করে, তাদেরকে যতটা সম্ভব সেবা শুশ্রূষা করতে পারেন। যারা চামড়ার জুতো সেলাইয়ের কাজ করে, মুচি যারা আছে, তাদেরকে চামড়ার কোনো জিনিস, তাদের সেলাইয়ের সরঞ্জাম আপনারা যদি ডোনেট করতে পারেন, এটিও কিন্তু আপনার ভাগ্যের দরজাকে উন্মোচিত করতে আপনাদেরকে বহুলাংশ।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।